রিতাপা, তিস্তা পারে রিতাপা, রংপুরের রিতাপা।
আমাকে নমিনেশন না দেওয়ার কি কারণ? অভিযোগ একটা কারণ থাকতে হবে। এই হকটা আমাকে না দিলে অন্যায় হবে, অন্যায় হবে আমি তোমাকে না, কারণ যা যাদের নামগুলো আসছে তাদের বিরুদ্ধে নানান রকম অভিযোগ আছে, আপনারা সবাই জানেন। তাদের দখলদার বলা হয়, চাঁদাবাজ বলা হয়, নানান রকম অভিযোগ। যা আমি মেনে নিতাম যদি আমাকে একটা ভালো ক্যান্ডিডেটকে দেয়া হতো, যারা এই এই রংপুর তিনে, আমরা আমরা একটা কথা বলি, এটা খুব গুরুত্বপূর্ণ, যে রংপুর কত পিছিয়ে আছে আমরা কি জানি? রংপুর হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সব থেকে পশ্চাৎপদ একটা ডিভিশন। কেন? কারণ নেতৃত্ব নাই, জনপ্রতিনিধিত্ব হয় নাই রংপুরে, কেউ সঠিকভাবে রংপুরকে জনপ্রতিনিধিত্ব করে নাই। পঁয়ত্রিশ বছর এরশাদ ক্ষমতায় ছিল, রংপুরের জন্য কি করছে আপনি জানেন? রংপুরের পার ক্যাপিটাল ইনকাম কত? রংপুর ডিভিশনে পনেরোশো এক বছরে। চিটাগংয়ের কত জানেন? তিন হাজার। এটা বুঝেন, বুঝতে পারছেন যে রংপুর কত পিছনে আছে? নিব, আমার পরিকল্পনা আছে। আমি আঠারো সালে আমার নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছিলাম আমি একটা আমি একটা ইকোনমিক জোন কিভাবে করব, আমি পোর্ট কিভাবে ডেভেলপ করব, রংপুরের যে অতীত অতীত গৌরব ছিল সেটাকে কিভাবে ফিরিয়ে আনবো, এটা আমার আঠারো সালের নির্বাচনী ইশতেহারে ছিল। ওটাকে আমি আরও ডেভেলপ করেছি, আরও পরিপক্ক করেছি। এটা নিয়ে আমি কাজ শুরু করব। আমি বসেছিলাম না গত ছয় বছর বা পাঁচ বছর আমি বসেছিলাম না, আমি এই উন্নয়নের কাজগুলো করেছি, আমি সামনে নিয়ে গেছি। সুতরাং আমার এটা তো আমার আমাকে মানে যদি এই এই সময় আমাকে যদি পরাস্ত করা হয়, তাহলে আপনি বুঝতে পারছেন যে কতটা জিনিস ভেঙে পড়ে যাবে। দিলে আরো শিক্ষিত আরো যোগ্য ভাইয়া, আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু এমন একজন যিনি জীবনে একটা নির্বাচন করেছেন, এবং সেই নির্বাচন করেছেন কোথায়? কোথায়? জলঢাকায় করছেন, উপজেলা নির্বাচন করছেন, ওনার জামানত ছিল না, একটাই করেছেন জীবনে। আর আমি আমি কি করেছি? বিএনপিকে তো অপমান করি নাই, বিএনপিকে ছোট করি নাই, বরং আরো উজ্জ্বল করেছি। আমি প্রতিষ্ঠিত করছি বিএনপির এখানে সমর্থনগুলোকে, আমি সর্বাধিক ভোট পেয়েছি। আমি কেন পাবো না নির্বাচন?